কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো উচিত না কিন্তু আমার কথা হচ্ছে আমি যদি এমন একটা জায়গায় ইনভলভ হই যেখানে আমার দেশ জড়িত আমার কান্ট্রি জড়িত ওই জায়গায় আমি এটাতে ইনভলভ হব না আমি আমাকে অ্যাকচুয়ালি যে হানি ট্র্যাপ নামটা যে খুব পরিচিত হানি ট্র্যাপ করার জন্য আমাকে ইভেন সেলিব্রিটি দিয়ে চেষ্টা করেছে যেহেতু আমি গোয়েন্দা ব্যাকগ্রাউন্ডের লোক আমি এটা এটা কিন্তু খুব সোজা নর্মালি যেটা হয় আমি এমন কেউ না আমাকে ওরকম একজন লোক মানে সুন্দরী নারী করবে বা নিজের থেকে করবে এখানে কেন করতেছে আমার হিসাব খুব সোজা যে তার কমন ফ্রেন্ড কি কি এই ধরনের ছোট্ট ইনভেস্টমেন্ট বলে বোঝা যায় এখানে বাংলাদেশ যদি কোথাও ইনভলভ থাকে এখানে আমাদের অ্যাকচুয়ালি দেশটাকে সবচেয়ে বড় প্রায়োরিটি দেওয়া উচিত আমি এখন পর্যন্ত উনি দায়িত্ব গ্রহণের পরে দায়িত্ব গ্রহণের পরে উনার যে সমস্ত কাজ আমি দেখেছি তাদের যে ভারত সম্বন্ধে বঙ্গবন্ধুর তার যে সমস্ত বন্যা এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে যে আস্তে ধীরে কারণ আওয়ামী লীগ এবং ভারত কি চায় আসতে ধীরে আমাদের মগজের ভিতরে জিনিসটা ঢুকে যায় আপনি একটা জিনিস দেখেন ব্রিগেড যাওয়ার স্যার একটা কথা বলছে আমি লিখের সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে বাট বাকিরা কিন্তু কেউ চেঞ্জ হচ্ছে না মুস্তমাহ ফারুকি কিন্তু চেঞ্জ হচ্ছে না একটা জিনিস বুঝেন মুস্তমা সারোয়ার ফারুকি প্লাস হচ্ছে ডাক্ত যে ডাক্তার জামিল যে শিল্পকলায় এডু হয়েছে এটা কেন আমাদের জন্য ইম্পর্ট্যান্ট একটা জিনিস বুঝতে হবে যে ওই যে রয়ের বইটা যদি আপনি ইনসাইড র আবং র যদি পড়েন তাহলে ওখানে জেনারেল মতিন আছেন আরো কয়েকজন এক্স যারা ডিজি বাট এই এরা আমাদের দেশ চালাচ্ছে এটা আমি ঠিক মানে নিতে পারি না এটা আমি ঠিক মানে নিতে পারি না মানে আমি নিজেকে মনে করি না যে আমি একটা মানে সেনাবাহিনীতে চাকরি করেছি মিড লেভেল পর্যন্ত চাকরি করেছি বাট এখন যাদেরকে উপদেষ্টা দিবসটা দিচ্ছে আই ফিল সরি যে দেশে এত এত লোক আছে এই যা আমরা এলো আলম ফজদুর রহমান স্যারের কথা এতবার বলতেছি এতবার বলতেছে কেউ তারে বানাচ্ছে না কেউ তারা এই উপদেষ্টা বানাচ্ছে না জাল জাহাঙ্গীর উনি একজন অযোগ্য ব্যক্তি সিম্পলি অযোগ্য ব্যক্তি অযোগ্য কি জন্য আপনি মনে করেন আপনার অনেক এফিসিয়েন্সি আছে অনেক কাজ করেন অনেক কিছু জানেন বোঝেন বাট আপনি সিনিয়র একটা ধমক দিলে যদি আপনি স্ট্যান্ড করতে না পারেন আপনি যদি রাইট হন স্ট্যান্ড করতে না পারেন কিছু আসে যায় না কিছু আসে যায় আমি হয়তো সেনাবাহিনীতে অনেক দূর যাইতে পারি নাই কিন্তু আমি এইটুকু বলতে পারি যে আমি কোনো রং কাজে যাই নাই হ্যাঁ ও অনেক বলতে পারেন কারাজে যে আমার কারাজে লজিক ফর মাই সাইড হাসিস স্যারের ঘটনা देयर इज आल्सो লজিক फ्रॉम মাই সাইড আর দেখেন হাসিস স্যার কিন্তু গুমে রেগেস্টে ভারত এইভাবে যেরকম লং টার্ম এজেন্ট আমাদের মধ্যে রেখেছে প্রবাবলি এটা সম্ভব কারণ উনি শারিয়ার কবিরের আন্ডারে ছিল ওই ফিচারটা লিখেছে এবং উনি নাম পরিবর্তন করে নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল হয়েছে এটা হতেই পারে এটা তার স্বাধীনতা করে বাট কথা হচ্ছে এই টাইপ যারা নামাজ ঠিক মতো তখনও সে নামাজ ঠিক মতো পড়তো না বা একটু ইসলাম থেকে একটু দূরে এনিওয়ে এই জিনিসটা আমি বলতে চাচ্ছি না বাট তারপরেও অনেকের ফিমেল কম্পেনিয়ন থাকে ফ্রেন্ড থাকে ইয়া থাকে এটার ব্যাপারে অনেকের আমার আমার বন্ধুদের মধ্যে আছে অনেকের মধ্যে আছে আমার মধ্যে আছে কিনা নাই বলবো না না বললেও বললেও এক জিনিস বিপদ হচ্ছে এরকম যদি হয় আমি মনে করি উনি তো দায় মুক্তি দিয়ে দিল যে উনি তার মতামত দিয়েছেন আসিম নজরুল মতামত দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে রাস ছিল আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্দেশ্য হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে মানে জিনিসটা হচ্ছে একটা টেবিল চালাতাবি আমার কথা হচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের বাঙালির মিলিটারি অফিসারদের প্লাস সবার একটা আবেগের জায়গা এটা ডিসকাস করার সময় আপনারা তিনজন একটু বসতে পারলেন না তিনজন বসে হচ্ছে এটা কি কি হবে এটা নিয়ে একটা কমিশন গঠন করতে হবে হবে না আপনারা বলে দিলেন এটা আমি তো ওখানে বলে দিলাম একটা স্ট্যাটাস দিয়ে দিলাম দায় মুক্তি হয়ে গেল আরে ভাই আপনি সরকারের একটা মিনিস্টার সরকারের একটা মিনিস্টার উপদেষ্টা ল উপদেষ্টা একজন যদি কোনো কিছু করে আপনি তো আপনি তো গিয়ে বলবেন যে জিনিসটা ঠিক হচ্ছে না বা ইয়াকে বলবেন নিজেরা না বলে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলেন তাহলে আমার মনের পার্থক্য কি আমার তো কোনো ইয়া নেই এখানে কাজ করি কোনো কিছু সমস্যা হলে ফেসবুকে দাঁড়ায় যাচ্ছি আপনি তো আমার মতো ফেসবুকে দাঁড়ায় গেলেন যে এইটার দায় মুক্তি এটা বল চালাচালি করতেছেন বাট আমি বলে দিই যে এই জিনিসটা এই সব কিছু হচ্ছে ইন্ডিয়ার ইন্টারেস্ট ইন্ডিয়া চাচ্ছে না এই যে বিক্রম মিশ্র এসছে আমি আগেও ভিডিওতে বলছি ভিডিওটা বেশি লম্বা করতে যাচ্ছে না কারণ আমার আবার একটু বের হইতে হবে একটু পরে এই জন্য আমি একটু আগে চলে আসছি বাট এই সিচুয়েশনগুলোতে আমার কাছে যে মনে হচ্ছে যে ভারতের ইন্টারেস্টটা সার্ভ করতেছে আর আমি মনে করি যে এইটা হচ্ছে ক্লাসিক কেস অফ

শাহেদ আলম আর ইয়ার দুইটা গ্লাম একটা আমার সাথে জিনিসটা খুব ঢাকলো শাহেদ আলম বলা হচ্ছে হানি ট্র্যাপ অ্যাকচুয়ালি হানি ট্র্যাপ হচ্ছে কাউকে হানি ট্র্যাপ করে তাকে কন্ট্রোলে নিয়ে আমি জানি না কে ইডিয়াসকে হানি ট্র্যাপ করে কন্ট্রোল নিয়ে তাকে কন্ট্রোল করতেছে আদারওয়াইজ হানি ট্র্যাপ ইজ এ রং ইউজ অফ ওয়ার্ডস এখানে রং ইউজ অফ ওয়ার্ডস এবং আমি মনে করি একজন আরেকজনের এই সমস্ত ব্যক্তিগত জিনিস নিয়ে আসাটা উচিত নয় বাট একটা জিনিস আমরা অ্যাকচুয়ালি অনলাইনে কম বেশি করি কেউ বেশি জনপ্রিয়তা কেউ কম জনপ্রিয়তা আমি মেনলি ইয়ার সময় যখন আগস্ট ইয়াটা হয় তখন আলমির বিভিন্ন কিছু দেওয়া শুরু ভেরি এই ধরনের জিনিসটা আমি কথা বলতে চাই না বাট ইস ট্রু এই ধরনের লোকটা যদি উপদেষ্টা হয় আমি একটা জিনিস আর একটা জিনিস বলি এটা হচ্ছে একদম একদম মাউথ থেকে এভিডেন্স এভিডেন্স মানে হচ্ছে

নাই ওই যে আল্লাহে বলেছে কয়েকটা হাদিসও আছে সেটা হচ্ছে আমি তাদের জন্য তাদের কাছকে শোভন করে দিয়েছি তাদের কাছে এই জিনিসগুলা মনে হয় নাই কঠিন খারাপ কিছু মনে হয় না এইটাই হচ্ছে আমাদের সমস্যা যে তাদেরকে একটা তুর্কি প্রবাদ আছে সেটা হচ্ছে ইফ ইউ লার্ন রিলিজন ফ্রম এ চিক মানে আপনি যদি বাংলায় বলি বা আপনি যদি শিয়ালের কাছ থেকে যদি ধর্ম শিক্ষা নেন তাহলে আমার কাছে মুরগি চুরি মনে হয় আপনার কাছে একটা মহান কাজ সো এই মুস্তফা সর কি এই পার্টি আসিফ নজরুল ক্যাং তারা এই জিনিসটাকে একটা সহনীয় পর্যায়ের মধ্যে নিয়ে আসছে এই বাজে জিনিসগুলা সামনাসামনি তো তারা ইয়া করে না মামলা করেছে উনি কিন্তু ক্যান্টনমেন্ট থেকে যে আমরা নিয়ে আসছিলাম ওইটা কিন্তু মামলা উনি করেন নাই দেয়ার আর রিজার্ভ সো মোট কথা হচ্ছে আমাদেরকে সেনাবাহিনীতে থাকলে মিলিটারি অর্ডার অ্যান্ড গুড ডিসিপ্লিন মানে এটা তো ফিফটি ফাইভ সিক্সটি ফিফটি ফাইভ একটা বলে দিলাম সেটা হচ্ছে আমাদেরকে গুড অর্ডার অ্যান্ড ব্যাড অর্ডার এটা মানে অফিসাররা আমরা ডিস্টিংগুইট করতে পারি বাট আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে ইলিয়াসের আমি সব ঘটনা সবকিছু ঠিক আর ইলিয়াসের এগেনস্টে কথা বলে ভেরি রিস্কি এর আগের টাইমে যখন বসছি লোকজন আমাকে মোটামুটি আইসা ধুয়ে দিচ্ছে আমি পিনাকিদার ডিসিশনের এগেনস্টে কথা বলছি কিন্তু গালি খাই নাই কিন্তু আমি দেখলাম ইলিয়াসের এগেনস্টে বললে গালিটা দেখাইতে হয় এখানে কথা হচ্ছে এখানে গালি দেওয়ার কিছু নাই আমি ইলিয়াসের সব কিছু যে সমর্থন করতে চাই না বাট তার যে কিছু কিছু অ্যানালিস আছে দেয়ার আর সলিড ওইটার উপরে ভিত্তি করে আমি জাস্ট এই ইয়াটা লাইভটা করলাম বাট আমি মনে করি যে আমাদের এই সমস্ত যাদের ব্যাপারে সন্দেহ আছে তাদেরকে সরিয়ে দেওয়া উচিত আর দেশের ক্ষমতা এখন কে চালাচ্ছে কে উপদেষ্টা বানাচ্ছে আমি জানি না আমি যে চারজন নাকি আবার নতুন উপদেষ্টা করবে করুক এই সমস্ত ক্ষেত্রে যেটা হয় নামগুলো আগে থেকে প্রকাশ করে দেন না পাবলিক রিয়াকশনটা একটু দেখেন কেউ যদি মানে হঠাৎ করে ফারুকির মতো কাউকে বানাই দিবেন যে আমার কাছে বলছে যে গাঁদাখায় পরে ড্রেনের পাশে তারপর ধরে ফ্রেন্ডরা ধরে নিয়ে আসতো এরকম একটা লোক এবং সবকিছুর মধ্যে একটা চোখ বন্ধ করে আমি এখনো এখনো মনে হচ্ছে যে আমরা ভারতীয় হয়ে জীবনে থেকে বেরোতে পারছি না আমি আগের ইয়াটাতে বলেছি যে বিডিআর পিলখানা নিয়ে এভিডেন্স আছে আমার এক ক্লোজ ফ্রেন্ডের তাকে আমি বলেছিলাম যে এভিডেন্স নিয়ে এসে না ইস নট দ্য টাইম অ্যাকচুয়ালি ইস নট দ্য টাইম কখন টাইমটা আসবে কখন টাইমটা আসবে আমি মনে করতেছি যে আমাদের অ্যাকচুয়ালি এই আসিফ নজরুল মোস্তফা সারোয়ার ফরকি সার ফারুকি মানে কি বলবো সে অনেক কিছু দেখাইছে যে আমাদের সংস্কৃতির ভিতরে এসে অশ্লীলতা ঢুকাচ্ছে আমার আমার ক্যাট কলেজের আমাদের টিচার ছিল রব সার রব সার আর আমাদের বাংলা টিচার ছিল একজন নাম বলতেছে না ওই তখন একটা কথা বলছিল ছোট ছোট ছেলের মধ্যে ভিতরে কি অস্থিরতা ঢুকায় দেওয়া হচ্ছে বা যেমন কিছু একটা এরকম একটা বলছিল এটা আমাদের তখন খুব ফেভারেট ডায়লগ ছিল ফ্রেন্ডের মধ্যে আর কি সো মোস্তফা সরোয়ার কি সম্বন্ধে আমি যেটা আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে ভেরি ক্লোজ ফ্রেন্ড যারা ইয়াতে আছে তারা বলছে আরে মোস্তাফিজু তো ড্রাগ এডিক্ট ও নিয়ম বিভিন্ন জায়গায় মদ খেয়ে পড়ে থাকতো এবং এই যে নারী সাপ্লাই দেওয়ার যে তার ইয়াটা তারপরে দেখলাম একটু আমি একটু লাইন লাইটে এসছি বাট আমার যেটা মনে হয় একজন আরেকজনের ব্যক্তিগত জিনিস নিয়ে না ঘাটাঘাটি করাই ভালো আমার মনে হয় এভরিবডি শুড শুড জাস্ট রাইট ওয়ে আর কোনো রিয়েকশান টিয়েকশান দেওয়ার দরকার নাই জাস্ট চুপ থাকি আমরা আর আর সবাই যেন আমরা দেশটাকে আগে ইয়া করি দেশটাকে আগে চিন্তা করি যে আমাদের ব্যক্তিগত রেশাশি সব কিছু বাদ দিয়ে এবং সরকারকে বলবো যে জেনারেল ওয়াকারকে সরাই দেন জেনারেল ওয়ার্কার থাকলে কোনো কিছু হবে না কোনো কিছুই হবে না চেঞ্জ হবে না এখানে শেষ করছি ধন্যবাদ